Hello viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। তো আমি সকাল সকাল স্নান টান সেরে নিয়েছি, আর এখন রান্নাবান্না সকালের খাবারটা করে নিয়েছি। আর এই যে কাপড় চাপড়ও ধুয়ে দিয়েছি স্নান করার সময়। আর ও আজকে স্কুলে যায়নি, পাপা বাইরে ছাদে খেলাধুলা করছে। ওর পাপাকে বলেছে পলিথিনে সুতো বেঁধে দিতে, ও ঘুড়ির মতন উড়াবে। আমাকেও বলছে মাম্মা তুমি একটু আমার সঙ্গে খেলা করো, উড়াও। এটা কিছুতেই উড়ছে না, আমি কিছুতেই পারছিলাম না। তো যাই হোক, একটু সময় ওর সঙ্গে খেলাধুলা করে দেন ঘরে চলে আসলাম। এই যে সকালের খাবার দাবার আজকে করেছি ডাল, আর করেছি আলু দিয়ে বরবটি দিয়ে মাছের তেল দিয়ে ভাজি। আর ওকে বলছি আর বাইরে যাবে না রৌদ্রের মধ্যে, চলো এবার ভাত খেয়ে নাও। তো এই যে ভাতটাও বেড়ে নিয়েছি, সকালের সিম্পল খাবার। তো চলো ওকে খাইয়ে দিই, তারপর আমিও খেয়ে নেব। ওকে বারবার বলছি বাইরে যাবে না, ঘরে আসো, ও খেলাই করবে। অ্যাকচুয়ালি ও ভাত টাত বেশি একটা পছন্দ করে না, খেতে চায় না, শুধু খেলা আর খেলা। তো যাই হোক, ভাত টাত খেয়ে নিয়েছি। খেয়ে আমরা এখন আমি আবার রান্নাঘরে চলে এসেছি, আর একটু রান্না করব। তো আজকে আর দুটো ছোটো মাছের লেজ ছিল যেগুলো আমরা খাচ্ছিলাম না, তো এগুলোকে ছোটো ছোটো করে আমি কেটে একদম ভুনা করেছি, এই যে অল্প একটু। আর রাত্রে আর একটা তরকারি ছিল, রাত্রে একটু তরকারি বাড়িয়ে করেছিলাম, এই যে মুখি দিয়ে বানিয়েছিলাম মাছ দিয়ে, তো সেটাও রয়েছে। তো সেই জন্য আজকে একটু রান্না বান্নাটা কম করছি, যেহেতু রাত্রে একটা তরকারি আছে, সে তরকারিটা একটু গরম করে নিয়েছি। আর এই যে চলো এবার ঘর দোরটাও ক্লিন করে নিই। কাজের লোক না আসলে যা হয় আর কি, সব কাজ একা হাতেই করতে হয়। বাসনগুলো তো ধুয়ে নিয়েছি, আর এবার চুলাটাও মুছে নিয়েছি। চলো সব কাজ গুছাতে হবে। আর ছেলে স্কুল নেই, তো ওকেও সামলাতে হয়, এদিকে ঘরের কাজও করতে হয়। স্কুল থাকলে তো চলে যায় স্কুলে, আমি একদম ইজিলি কাজগুলো করে নিতে পারি। তো চলো ঘর দুয়ারও মুছে নিচ্ছি। কাজের মেয়েটা আজ বেশ কিছুদিন ধরে আসছে না, তো কি হয়েছে কিছুই বুঝতে পারছি না, ও বলছে না কেন আসেনি। এই যে মাছের ভুনাটা করেছে, আর এখানে মুখি তরকারিটা। তো চলো আরেকটা জিনিস দেখাই, এই যে আমরা ওয়াইফাই কানেক্ট করেছি, আর এখন থেকে আর কোনো ভিডিও দিতে আমার প্রবলেম হবে না। যা এতদিন হতো মানে নেট থাকতো না, দিতে পারতাম না, আর এখন কোনো সমস্যা নেই। দেন আমি রান্না করে কাজ গুছিয়ে কিছু কাপড় জামা ছিল যেগুলো সেগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। তো এদিকে ছেলের দুষ্টামি তো কি বলবো, এদিকে কাপড় নিয়ে টানাটানি করছে। তারপর আমি ঘরটাও ঝাড় দিয়ে দিচ্ছি, ঘরটা একটু মুছতে হবে। তো কাজের লোক আসলে তো একদিন ঘর মুছে একদিন কাপড় ধোয়, কিন্তু যেহেতু কালকে আসেনি তো সেই জন্যই আজকে আমি ভাবলাম মানে ঘরটা মুছে নিই। কালকে মুছিনি ঘরটা। আর ও সাইকেল চালাচ্ছে এখানে ব্যস্ত, আর ও আমার সাথে সব কাজ করতে চায়, এমনকি ঘর মোছা, ডিম ভাজি করলে ডিম ভাঙবে, ডিম মিক্সড করবে, সব কিছু করতে চায়। ওকে না করছি যে করবো না, ও করবে। এই দেখো ও স্নানও করবে একা একা, তারপর ওকে জোর করে ধরে আমি স্নান করিয়ে দিচ্ছি। বিকালে আবার ডান্সের ক্লাস আছে, সেই জন্য একটু স্নান টান করে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো।
এই যে স্নান করে চলে এসেছে। তো অনেকেই বলবে এত গরমে কেন তেল দিচ্ছি। অ্যাকচুয়ালি আমি হালকা একটু অলিভ অয়েল তেল ওর শরীরে দিয়ে দিই, কারণ স্কিনটা অবশ্যই ময়শ্চারাইজ করা দরকার স্নানের পরে হালকা। তো এই যে ওকে স্নান টান একদম করিয়ে এখন একটু ঘুম পাড়িয়ে দেব। আর চলো বিকেলবেলা আমরা এখন সন্ধ্যার সময় চলে এসেছি পার্কে। ওর পাপার কাছে বায়না করছিল পার্কে নিয়ে আসার জন্য, সেই জন্য জগন্নাথ বাড়ির সামনে একটা পার্কে নিয়ে আসলাম। তারপরে ম্যাক্স ফ্যাশনে আমরা ঢুকলাম, সেখান থেকে কিছু জামা কাপড় কিনলাম, কারণ হাজব্যান্ড যাবে কিছুদিন পর দিল্লি। আর এখানে আমরা এখন মোমো অর্ডার দিয়েছি। মোমো খেয়ে আমরা বাড়ি চলে এসেছি। টুকটাক বাজার করা ছিল সেগুলোও করেছি, করে ঘরে এসেছি, এসে মাছের ঝোল করেছি। আর রাত্রে দুপুরবেলা ছিল ডাল আর ভাজি, সেটা দিয়ে আজকের আমাদের ডিনারটা করে নেব। আসার পর কারেন্ট ছিল না, সেই জন্য আমার একটু প্রবলেম হয়েছে। রান্নাবান্না কোনো রকম সেরে নিয়েছি। ঠিক আছে, আজকের মতো টাটা, গুড নাইট।